হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসলাম দারুণ একটা রেসিপি। আমি আজকে আপনাদেরকে বানিয়ে দেখাবো দুনিয়ার সবচেয়ে সহজ নাস্তা। তাহলে চলুন আর দেরি করব না, আমরা মূল নাস্তা বানানোটা দেখে নিই। প্রথমে আমি আলু ডিম সিদ্ধ করে নিব। একটা বাটিতে আমি 1.5 কাপ আটা বা ময়দা যে কোনো একটা নিয়ে নিতে পারেন। আমি এখানে আটা নিয়ে নিলাম 1.5 কাপ। এখন কিছু কালো জিরে দিয়ে দিব, সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ তেল। এখন হাতের সাহায্যে ভালো করে মেখে নিব। এরকম হাতে মুট করলে যদি জড়ো হয়, আবার চাপ দিলে ভেঙে যায়, তাহলে মনে করবেন আপনার মাখানোটা ঠিক হয়েছে। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ডো তৈরি করে নিব। একসাথে পানি দিব না, আমরা অল্প অল্প করে পানি দিয়ে এরকম একটা মসৃণ ডো তৈরি করে নিব। আমারটা হয়ে গেলে এখন আমি কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। এখানে আমি আলু, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, শুকনো মরিচ, চাট মশলা, লবণ নিয়ে নিয়েছি। এখন পেঁয়াজ, মরিচ, মশলা একসাথে ভালো করে মেখে নিব। ভালো করে মেখে নিলাম। এখন আলুগুলোকেও মেশ করে নিব, ডিমটাকেও মেশ করে নিব একসাথে। এখন হাতের সাহায্যে ভালো করে কষলিয়ে ভর্তাটাকে বানিয়ে নিব বা পুরটা রেডি করে নিব। সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এখন আরেকটু মেখে নিয়ে আমি পুরটা বা ভর্তাটা এক সাইড করে রাখবো। এদিকে আমার ডোটা রেডি হয়ে গেল। এখন একটু আটা দিয়ে এটাকে ভালো করে মথে নিলাম, লম্বা লম্বা করে। এখন ছোট ছোট করে লেচি কেটে নিব। কয়েকটা লেচি কেটে নিলাম। এখন এগুলাকে একটা বাটির মধ্যে নিয়ে নিব। আর একটা লেচি ভালো করে একটু মথে নিব, নিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নিব। এখন বেলুন দিয়ে একটু বেলে নিয়ে একটা রুটি বেলে নিব। রুটিটা বেলে নিলাম। এখন চার কোনা চারটা এরকম ছুরি দিয়ে কেটে নিব। আপনারা দেখে অবশ্যই বুঝে নেবেন। এখন যে কোনো এক সাইডের দুইটা বাদ দিয়ে আর দুই পাশের দুইটাকে এভাবে কেটে নিব। চার পাঁচটা করে ছোট ছোট করে কেটে নিলাম। আর এক পাশে পুর দিয়ে দিলাম। এখন এই পাশ থেকে ও পাশে পুরটাকে ঢাকা দিয়ে দিব। চারদিক দিয়ে মুখটাকে একটু ভালো করে চেপে দিব যেন পুরটা বের হয়ে না যায়। এখন এক পাশে থেকে একটা করে লেচিগুলো ভালো করে পেঁচিয়ে পেঁচিয়ে এক সাইড থেকে আরেক সাইডে লাগিয়ে দেব। আপনারা অবশ্যই দেখে বুঝে নেবেন আমি কিভাবে করলাম। এভাবে করে আমরা প্রত্যেকটা নাস্তা বানিয়ে নেব। দেখুন কত সুন্দর একটা নাস্তা রেডি হয়ে গেল। আমি আরেকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আমি আবারও এরকম করে চারপাশে কেটে নিলাম, মাঝখানে একটাতে পুর দিয়ে দিয়ে আরেক পাশ থেকে রুটি নিয়ে পুরটাকে ভালো করে আটকিয়ে দিব। চারপাশটা ভালো করে মুখটাকে লাগিয়ে দিব, যেন পুরটা ভাজতে গেলে বের হয়ে না যায়। এখন এগুলোকে ছোট ছোট করে চারপাশটা করে কেটে নিয়ে একটু হাতের সাহায্যে বটে বটে এক পাশেরটা আরেক পাশে লাগিয়ে দিব। আপনারা অবশ্যই দেখে বুঝে নেবেন। আমি দুইটা বানিয়ে দেখালাম। দেখুন কত সহজে কত সুন্দর নাস্তা বানানো হয়ে গেল। আমি সবগুলোকে বানিয়ে নিলাম। এখন এগুলাকে ভেজে নিব। বসিয়ে দিলাম একটা কড়াই, দিয়ে দিব পরিমাণ মতো তেল। এখন এক এক করে পিঠাগুলো বা নাস্তাগুলো ভেজে নেব। আমি প্রথমে তিনটা দিয়ে দিব, এই তিনটাকে ভেজে নিব। এখন এক পাশ উল্টিয়ে দিব। এখন শুধু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পালা। আমি এক এক করে তিনোটাকে উল্টিয়ে দিলাম। এখন শুধু এক পাশ এ পাশ ও পাশ 5 মিনিট করে বা 2-3 মিনিট করে ভেজে ব্রাউন কালার হলে উঠিয়ে নেব। আমার একটা ভাজা হয়ে গেছে, মানে তিনটা ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিলাম আর তিনটাকে দিয়ে দিলাম। ভাজা শেষ হয়ে আসলো। তো ভিউয়ার্স, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। হুটহাট মেহমান চলে আসলে আপনারা এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন বা বাচ্চাদের পরিবারের সবাইকে বানিয়ে দিতে পারেন, খেতে খুবই মজা। ভিউয়ার্স, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আমার পাশে থাকবেন। আজকের জন্য আল্লাহ হাফিজ।